ছিলাম যে আমার নিজের প্রচেষ্টা আছে কিনা, আমি কি বোঝাতে পারছি? এই প্রচেষ্টা থাকতে হবে। আমাদের আরেকটা প্রবণতা দেখা যায় যে আমরা শর্টকাটে সাকসেসফুল হয়ে যেতে চাই, শর্টকাটে সবাই ধনী হয়ে যেতে চাই, একই সাথে আমরা সবকিছু চাই। আজকাল একটা প্রবণতা দেখা যায়, সেটা হচ্ছে ওই যে ইয়েতে আমরা ফেসবুকে বা হচ্ছে বিভিন্ন মোড়ে, গুরুত্বপূর্ণ মোড়ে দেখি যে 7 দিনে ইংলিশ শিখুন, 14 দিনে কম্পিউটার স্কিলড হয়ে যান, 13 দিনে ফরাসি ভাষা শিখুন, আছে না? তো আমি দেখি যে ওইখানে বেশ আকর্ষণ, একেবারে মৌমাছির চাকের মতো সবাই ঘিরে ধরে যে অনেক তো হইছে, এবার দেখি 7 দিনে ইংলিশটা শিখে ফেলি। ঠিক আছে, ওইদিকে শিক্ষা জীবনে কিন্তু 20 বছর পার হয়ে গেছে, শিক্ষা জীবন 20 বছরে ইংলিশ শিখতে পারে নাই, কিন্তু 7 দিনে ইংলিশ শিখে ফেলবে। কতটা আপনাদেরকে বোকা বানানোর জন্য এই মানে শর্টকাট ওয়ে। ভাই, 7 দিনে শেখা গেলে এই জিনিস আপনারা তাহলে এতদিন ধরে কেন ইয়ে করছেন? হ্যাঁ, আপনি আপনার নিজের ভাষা 7 দিনে শিখেছেন? আপনাকে ভাই সময় দিতে হবে, শ্রম দিতে হবে, আপনার ওটা নিয়ে সাধনা থাকতে হবে, তারপর গিয়ে আপনি এটা পারবেন। তাইলে তো আমরা সবাই স্পেশাল হয়ে যাই। আমার এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে তরুণ প্রজন্ম আছে বা যুবশক্তি যারা আছে তাদের ভাই একটু সময় দিতে হবে। আমরা মাঝে মধ্যে আমাদের স্পেশাল ফিচার রিপোর্ট আসে যে কৃষির মাধ্যমে বিপ্লব সাধিত হয়েছে, বা 3 তরুণ বিদেশ থেকে ফিরে কচুর লতির ব্যবসা করে ভাগ্য পরিবর্তন করেছে। ওইখানে আমরা শুধু তার সফলতার গল্পটাই পড়ি 15 লাইনে, আর মনে হয় যে কচুর লতির ব্যবসায় যদি আমি কালকে নামি তাহলে মনে মোটামুটি 1.5 মাস পর আমিও লাখপতি হয়ে যাব। We expect that, আমরা সেটা মানে চাই যে মানে ওইরকমই হবে, কিন্তু আসলে কি বিষয়টা এরকম? আপনি কচুর লতির ব্যবসা করেন আর আপনি অ্যারোনটিক্সের পড়াশোনা করেন, যেটাতেই আপনি যান সেইটাতে আপনাকে ওই পরিমাণ শ্রম, সময় এবং ওইটা নিয়ে আপনার সাধনা থাকতে হবে। আপনি রাতারাতি মানে সফল হয়ে যাবেন, তাইলে আপনি মনে করেন যে আপনার মাথায় ওই জিনিস ঢুকছে, আপনি সফল দূরের কথা, আপনি ওই জিনিসই স্টাডি করতে পারবেন। আপনার শর্টকাটের ওয়েতে কোনো সাকসেস নেই, there is no shortcut way to be successful.
যেমন মহিলাদের ক্ষেত্রে আমরা দেখছি সেলাই প্রশিক্ষণ, বিভিন্ন প্রশিক্ষণ দিচ্ছে, তারপরে কৃষকদের অনেক সময় কৃষি, মৎস্য, প্রাণী বিষয়ে প্রশিক্ষণ দিচ্ছে। তারপরে ছেলেদের ক্ষেত্রে কিছুদিন আগে আমরা দেখলাম এখানে ভ্যান গাড়িতে এই কম্পিউটারের উপরে MS word, Excel, Microsoft বিভিন্ন বিষয়ের উপর প্রশিক্ষণ দিয়েছে এবং আমাদের রিমেল বলেছে সে সেই প্রশিক্ষণ পেয়ে কিন্তু অলরেডি আর্নিং করা শুরু করেছে। এরকম প্রতিটা সেক্টর যেখানে যেটা সম্ভব, অর্থাৎ যুবকদের
যুব উন্নয়ন যে মাসব্যাপী আমি দেখেছি যে কম্পিউটারের যে একটা অনুষ্ঠান করেছেন, সেখান থেকে যারা প্রশিক্ষণ নিয়েছেন তাদের থেকে আমরা আলোচনা করে দেখছি তারা আজকে স্বাবলম্বী হয়েছে। আজকে দীর্ঘদিন যাবৎ যুব উন্নয়ন মাঠে ময়দানে অফিস।
আপনারা, আমি একটি কথা বলবো, যারা আমরা প্রশিক্ষণ নিয়েছি, আমরা এই প্রশিক্ষণ যাতে দেশ, নিজের জন্য এবং সমাজের জন্য কিছু করতে পারি সে আশা ব্যক্ত করব। যারা আমরা ঋণ নিব তারা যাতে নিজের পায়ে নিজে দাঁড়িয়ে কাজ করার মতো সুযোগ সুবিধা করে, যাতে কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠানে কাজে লাগিয়ে আমাদের উন্নয়ন করতে পারি, সেই আশা ব্যক্ত।
একটা কিছু চিন্তাই করতে হবে। আপনারা।
আমি আশা রাখবো আপনারা একটা পাঠ করবেন যে এখানে মোটর ড্রাইভিং কোর্স এবং এই প্রশিক্ষণটা আমাদের অত্যন্ত জরুরি। এটা একটা আয়বহুল ব্যাপার, আমরা আপনাদের একটা ইনকামও হবে, সাথে সাথে আমাদের যুব সমাজেরও একটা ভালো একটা ইয়ে হবে, পরিধি হবে। আপনার।
আমাদের ভার্সিটিতে কিংবা আমাদের ইনস্টিটিউটে কোনো ধরনের কোনো এক্সকিউজ গ্রহণ করা হয় না যে আমি IT পারি না বা আইটিতে আমি দক্ষ না। আমাদের অ্যাসাইনমেন্ট গুলো এর মাধ্যমে করা হয়। তো আমি টেকআপ শীর্ষক যে প্রকল্প ছিল সেখানে একজন প্রশিক্ষণার্থী হিসেবে ছিলাম এবং এখানে 2 মাস প্রশিক্ষণ নিয়ে আমি আমার নিজেকে অনেকটা উন্নত করেছি। এখন আমি বর্তমানে মাইক্রোসফট এক্সেল, পাওয়ার পয়েন্ট, পাশাপাশি ওয়ার্ডে অনেকটা বেশি দক্ষ হয়েছি এবং আমি বর্তমানে গ্রাফিক্সের কাজ করছি, যার মাধ্যমে আমি অল্প কিছু ইনকামও করতে পারছি, যা আমার বিভিন্ন ধরনের কাজে লাগছে এবং।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.